আজকে এটা নির্যান তিথি, বিরহ তিথি, এই জন্য একটু বলতে হয়, ঠাকুর হরিদাসকে মহাপ্রভু স্পর্শ করতে গিয়ে ঠিক এই একই লীলা, একই শব্দ যোজনা করেছেন। প্রভু কহে তোমায় স্পর্শী পবিত্র হইতে, তোমার পবিত্র গুণ নাহি তো আমাতে। হরিদাসকে যখন আলিঙ্গন করতে যাচ্ছে, হরিদাস বারবার পিছিয়ে যাচ্ছে। জীবনে কোনোদিন হরিদাস মহাপ্রভুকে আলিঙ্গন করতে দেননি। জীবনে যতবার প্রভু তাকে বক্ষে আলিঙ্গনবদ্ধ হওয়ার জন্য এগিয়েছেন, তত পামর বলে, নিচু বলে, অধম বলে পিছিয়ে গেছেন। আচ্ছা, প্রভু যে এই কথা বললেন, তোমায় স্পর্শিময়ী পবিত্র হইতে, আমরা যদি একটু বিচার করি কথাটা, সচ্চিদানন্দ রাধা মাধব মিলিত তনু গৌরাঙ্গের মধ্যে অপবিত্রতা কিছু আছে? একটু উত্তর দিন, আছে কি? শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু যিনি রাধা কৃষ্ণ মিলিত তনু, তার মধ্যে অপবিত্র কিছু আছে? তো প্রভু কেন নিজ মুখে এই কথা বলছেন, তোমায় স্পর্শিময়ী পবিত্র হইতে? তার মানে আমার ভিতরে অপবিত্রতা আছে, আমি তোমাকে স্পর্শ করছি পবিত্র হব বলে। প্রভু একটু ভেবে কথা বলো। আমরা যদি তোমার কাছে জানতে চাই তোমার মধ্যে হেয় কি আছে, অপবিত্রতা কি আছে, প্রভু তার উত্তর দিয়েছেন। ওই কথাটাই এই কথার সামঞ্জস্য। প্রভু বলছেন, হরিদাস, আমার সুখের জন্য, হরিনামের জন্য তুমি কোনোদিন ঘর বাঁধনি। সেই শিশুকালে পিতামাতা হারিয়ে তুমি লোকের দুয়ারে দুমুঠো পচা বাসি অন্নের জন্য গাভী রেখে, মেষ রেখে বেড়াতে, আর ওই মেষগুলো, গাভীগুলো লোকের ফসল ক্ষতি করলে তোমাকে ধরে তারা পেটাতো। পিতাহীন, মাতাহীন, আশ্রয়হীন, এমনি করে কষ্ট পেয়েছো তুমি। যেবে ভাগবতে গিয়ে বসলেন একদিন, ভাগবতে গিয়ে শুনছেন পাঠক বলছেন, যার কেহ নাই তুমি আছো তার। এই মন্ত্র শুনে হরিদাস সেদিন ত্যাগ করে বেনাপোল জঙ্গলে গিয়ে ভজন শুরু করেছিল, যার কেহ নাই তুমি তো তার আছো। সারাটি জীবন সে কখনো কুঠির বাঁধেনি। হরিদাস কি পড়তো জানেন? লোকের ফেলে দেওয়া কাপড়ের একটা অংশ লজ্জা নিবারণের জন্য গঙ্গা জলে ধুয়ে পড়ত। জীবনে কখনো গায়ে কিছু চড়াননি, জীবনে কোনোদিন কোনো প্রসাধনী। আচ্ছা, পুরীতে যে এত বছর থাকলেন সিদ্ধ বকুলের তলায়, যে সিদ্ধ বকুল আজও মহাপ্রভুর লীলার সাক্ষী হয়ে আমাদের মাঝে বেঁচে আছে। মহাপ্রভু একদিন জগন্নাথের দন্তকাষ্ঠ প্রসাদী বকুল কাষ্ঠ দিয়ে দাঁত মাজছেন। সেই দন্তকাষ্ঠটা মহাপ্রভু বালির মধ্যে রোপণ করে দিয়ে বললেন, তুমি ফুলে ফলে পল্লবিত হয়ে ওঠে, আমার হরিদাস ঘর বাঁধবে না, আমার হরিদাস এখানেই এসে প্রভুর নাম করবে, আমার হরিদাসকে তুমি বৃষ্টিতে ঝড়ে ছায়া দিও। সেই সিদ্ধ বকুল আজও সাক্ষী দিচ্ছে। মহাপ্রভু হরিদাসের জন্য সিদ্ধ বকুল রচনা করলেন, তুমি এখানেই বসে নাম করো, তুমি আমার কাছে না যেতে পারো, আমি তোমার কাছে আসব। সারাটি জীবন হরিদাস ভালো কিছু মুখে আহার দেয়নি, ভালো স্থানে শয়ন করেনি। বেনাপোল জঙ্গলে, ফুলিয়ার জঙ্গলে, গোফার মধ্যে বসে বসে তিনি সারা জীবন ভগবানের স্মরণ করেছেন, মনন করেছেন। কোনো বিলাসিতা তাকে কোনোদিন স্পর্শ করেনি, কোনো জাগতিক সুখ তাকে কোনোদিন স্পর্শ করেনি। লক্ষ হীরার মতো পতিতাকেও তিনি মহন্তি করেছেন। মায়াদেবী মোহিনী রূপ ধরে ফুলিয়ার গঙ্গা তীরে চাঁদনি রাতে, স্নিগ্ধ জ্যোৎস্না রাতে নূপুর ধ্বনি তুলে সামনে 3 দিন হেঁটেছে, যার রূপ দেখে দেবতাগণ ঋষিমুনিগণ পথহারা হয়ে যান। সেই হরিদাস ঠাকুর 3 দিনেও মায়াদেবীর দিকে তাকাননি। মায়াদেবী বলছেন, বাবা তোমার হরিনামের কি শক্তি, আমি মন্ত্র পেয়েছি, হরিনাম পেয়েছি, কিন্তু এমন হরিনাম, এমন হরিনামের মহিমা আমার জানা নেই। আজ থেকে তুমি আমায় শিষ্য করো। এই হরিদাস, তাকে মহাপ্রভু বলছেন, তোমায় স্পর্শিময়ী পবিত্র হইতে। প্রভু তোমার মধ্যে অপবিত্রতা কোথায়? অপবিত্রতার ব্যাখ্যা দিয়েছেন গৌড়ী আচার্যগণ। বলেন, মহাপ্রভু বললেন, হরিদাসের মতো নিষ্কিঞ্চন নামনিষ্ঠ দৈন্য প্রধান ভক্ত আমার কাছে সারা জীবন কিছু চাইনি, তাই হরিদাসের ত্যাগ ও সেবা দৈন্যের কাছে আমিও ঋণী। ওই একই কথা, আমি ঋণী বিধায় নিজেকে অপবিত্র জ্ঞান করি। তাই হরিদাস তোমাকে জড়িয়ে ধরতে চাই, যদি তোমার পরশে আমি পবিত্র হই। ভক্তের জন্য ভগবানের এই যে মহাবাণী, যে আমি তোমাকে দিতে পারিনি, কোনো সুখ দিতে পারিনি, জগতে কোনো কিছু চাওয়া পাওয়া তোমার নাই, তাই তোমাকে স্পর্শ করলে যদি আমি পবিত্র হতে পারি। কবে বুকে নিয়েছিলেন জানেন? হরিদাস যেদিন দেহ রক্ষা করেন, ওই দিন মহাপ্রভু হরিদাসের তনুপ্রভু কোলেতে উঠাইয়া অঙ্গনে নাচেন প্রভু প্রেমাবিষ্ট হইয়া। হরিদাস যেদিন প্রভুর চরণ কমল চরণ বুকে ধারণ করলেন, নয়ন ভৃঙ্গ দিয়ে প্রভুর কমল বদন দর্শন করলেন, জিহ্বায় শ্রীকৃষ্ণ চৈতন্য উচ্চারণ করতে করতে নামের সহিত প্রাণ উৎক্রমণ করলেন, সেই দিন মহাপ্রভু হরিদাসের নিথর দেহটা বুকে নিয়ে আর তিনি বারবার চুম্বন করছেন, বললেন, হরিদাস আমার, হরিদাস আমার, এই হরিদাসের ভাগ আমি কাউকে দেব না। অঙ্গনে নাচেন প্রভু প্রেমাবিষ্ট হইয়া, প্রেমের আবশে প্রভু চুম্বন করছেন, নৃত্য করছেন। আজ কি বলছেন জানেন? কাঁদতে কাঁদতে হরিদাস বললেন, হরিদাসকে বলছেন মহাপ্রভু, আজ বাধা দেবে না, আজকে পিছিয়ে যাবে না হরিদাস। এই দেখো আমি তোমাকে বুকে নিয়েছি, জড়িয়ে ধরেছি, আজকে পিছিয়ে যাবে না তুমি।
শোনো হরিদাস, আমি তোমার আগে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার ইচ্ছা তোমার ইচ্ছার কাছে পরাজিত হয়ে গেছে। ভক্ত আর ভগবান এক জায়গায় যে ইচ্ছা পোষণ করেন, ভগবান চিরকাল পরাজিত হয়ে ভক্তের ইচ্ছার প্রাধান্য ভক্তকে জিতিয়ে দেন। হরিদাস, আমি তোমার আগে যেতে চেয়েছিলাম, কিন্তু আমি পারলাম না, তোমার ইচ্ছা শক্তির কাছে আমি পরাজিত। তবে শোনো হরিদাস, আজকে আমায় বাধা দিতে পারবে না। তুমি চেয়েছিলে আমার আগে যাবে, তোমার ইচ্ছা পূর্ণ হয়েছে। হরিদাস, আমার মনে হয় আজ তোমার ইচ্ছা পূরণের দিন নয়, আজ আমারও ইচ্ছা পূরণের দিন। কত বছর ধরে মনে করেছি তোমাকে বুকে নেব, সেই ইচ্ছা আজ আমার পূরণের দিন। আজকে শুধু তোমার ইচ্ছা পূরণ হচ্ছে না, আজ আমার ইচ্ছা পূরণের দিন। প্রভু হরিদাসের দেহ অঙ্গনে নিয়ে নাচছেন, নৃত্য করছেন প্রেমাবেশে। বেলা গড়িয়ে গেল। আর মহা অনুভবী মহাপ্রভুর প্রিয় পরিকর বলছেন মহাপ্রভুকে, স্বরূপ দামোদর বলছেন, প্রভু হরিদাসের দেহটা দাও, ওর অন্ত্যেষ্টিক্রিয়া বাকি আছে। এইভাবে তুমি তো যা দেহ নিয়ে যদি জড়িয়ে রাখো, মৃত ব্যক্তিকে দেখলে মনে হয় স্নান করে, মরা দেখতে গিয়েছিলাম এই উপাধি দেয়, স্নান না করে ঘরে ওঠে না। আর প্রভু বুকে নিয়ে চুম্বন করছেন, জড়িয়ে ধরছেন। ভক্ত ভগবানের কাছে কত প্রিয়। হরিদাসের সেই নিতর দেহটাকে প্রভু ছাড়ছেন না। স্বরূপ দামোদর নিলেন। প্রভু অগ্রে সংকীর্তন করতে করতে যখন হরিদাসের দেহটা তুলবে, আকস্মিক যে ঘটনা ঘটল, এখন ভক্তি বা ভক্ত এ প্রকৃতিও তাকে ভুলতে পারে না। মহাপ্রভু হঠাৎ তাকিয়ে দেখলেন সিদ্ধ বকুল থেকে কয়েকটা ফুল ঝরে ঝরে হরিদাসের বদনে বুকে পড়ছে। সেই ফুলের সাথে বিন্দু বিন্দু, তখন তো বেলা দ্বীপ্রহর, বিন্দু বিন্দু জলকণা হরিদাসের দেহে পড়ছে। মহাপ্রভু তাকিয়ে দেখলেন সিদ্ধ বকুল, যার তলে বসে প্রভু নাম করতেন, সেই সিদ্ধ বকুল কাঁদছে আর বলছে, আমাকে তো আর কেউ নাম শোনাবে না ঠাকুর, আমি তো আজ এতিম হয়ে গেলাম, আমি শূন্য হয়ে গেলাম। বৃক্ষ কাঁদছে হরিদাসের জন্য, কে আমাকে আর নাম শোনাবে, কে তোমার এই মধুময় হরিনাম শোনাবে? উচ্চেশ্বরে কীর্তন হলে, পাঠ হলে এই বৃক্ষগুলো শোনে, ওরা উদ্ধারের জন্য। কারণ জগদীশচন্দ্র বসু প্রমাণ করে গেছেন গাছেরও অনুভূতি আছে, শ্রবণ শক্তি আছে। গাছ এই হরিকথা শোনে। এখানে শুধু মানুষ বা ভক্তরা শুনছে না, নরনারী নয়, বৃক্ষগুলো ধন্য হচ্ছে। ওগো কৃষ্ণ কথা থামিও না, নাম থামিও না। ওই নামে হরিদাসকে মহাপ্রভু এ প্রশ্নও করেছিলেন, তুমি বলছো জগৎ উদ্ধার হবে হরিনামে, বৃক্ষলতাগুলো কি করে উদ্ধার হবে? বলে জঙ্গলের মধ্যে গিয়ে একবার হরে কৃষ্ণ জোরে বলুন, দেখবেন ওই শব্দটা তরঙ্গ আকারে গিয়ে গাছের গায়ে ধাক্কা খেয়ে আবার দ্বিতীয় বিপরীত থেকে শব্দ আসছে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বলে প্রভু ওই দেখো হরে কৃষ্ণ নাম আমরা নিলাম, ওটা গাছের কাছে চলে গেল, গাছ শুনে আবার ফিরিয়ে দিচ্ছে। হ্যাঁ, একটা শব্দের ভাইব্রেশন আসে না, রিসাউন্ড আসে না, কৃষ্ণ কৃষ্ণ। বলে প্রভু যারা নাম নেয় উল্টে নাম আবার ফিরিয়ে দেয় তারা তো উদ্ধার হবে। অবাক হলেন মহাপ্রভু হরিদাসের অনুভূতি দেখে। এই জন্য সিদ্ধ বকুলও সিদ্ধ হয়ে গেছে। উড়িষ্যায় এত বড় ঝড় হয়ে গেল, পাঁচতলা চিলেকোটা ধসে পড়ল, সিদ্ধ বকুলটা আজও সিদ্ধ বকুল আছে, তো মহাপ্রভুর হাতে লাগানো, আজও বুঝি হরিদাসকে ছায়া দিচ্ছে। আর বললেন প্রভু তোমার বিদায় বেলা, চোখের জল আর ফুল ছাড়া দেওয়ার কিছু নেই। এই হরিদাসের দেহটা পুরী সমুদ্র তীরে যখন রাখলেন, সেদিন সমুদ্র বিহ্বল হয়ে গেলেন। সমুদ্র যেন হা হা সা সা রবে, তার তরঙ্গ এনে হরিদাসের চরণ ধুয়ে দিচ্ছে আর পিছিয়ে যাচ্ছে, বলছে ঠাকুর তোমার নাম আজ থেকে আমিও বঞ্চিত হলাম। হরিদাসের দেহটা যখন পুরীর সমুদ্রে প্রভু স্নান করাচ্ছেন, অভিষেক করছেন, তখন বলছে ভক্তগণ যদি কৃষ্ণ প্রেম পেতে চাও, কৃষ্ণ প্রাপ্তি পেতে চাও, হরিদাসের পাদোদক পান করো। মৃত মানুষের চরণের জল কেউ পান করে, হরিদাসের দেহ মৃত রক্ত মাংসের নয়, ভজন করতে করতে চিন্ময় দশা প্রাপ্ত হয়ে গেছে। তাই বললেন হরিদাসের পাদোদক পান করলেই অচিরেই তার কৃষ্ণ প্রাপ্তি, কৃষ্ণ ভক্তি হবে। সমুদ্রকে বললেন সমুদ্র তুমি তীর্থ ছিলে, আজ মহাতীর্থে রূপান্তরিত হলে। ঠাকুর হরিদাসের অভিষেক, তার চরণ অভিষেক তোমার জলে হলো। এই হলো ভক্ত, প্রভু যাকে আলিঙ্গন করছেন, প্রভু যাকে পবিত্র হওয়ার কথা বলছেন, এই হলো নিষ্কিঞ্চন প্রেমিক অহিতুক ভক্তির মহিমা। তাই আসুন আমরা উপশাখার পথে যেন না যাই, অনেক বিলম্ব হয়ে যাবে, অনেক পিছিয়ে যাবে। ধন জন পুত্র পরিজন বাসনা কামনা বুকে নিয়ে যেন ভজন পথে না যায়, ভজন পথে যেন যায় সেবার ভাব নিয়ে। কিছুই চাই না, তোমার সেবা ভিন্ন, তোমার আনন্দ ভিন্ন, কিছুই চাই না। এই সেবা ভাব নিয়ে যদি এই পথে যেতে পারেন, উপশাখাকে উপড়ে ফেলে যদি প্রকৃত মূল শাখাতে বিচরণ করতে পারেন, তবে অচিরেই ভগবত প্রেম প্রাপ্তি হবেই হবে। আর নয়, আপনাদের অত্যাচার করাটা উচিত নয়। এত গভীর রাত্রে দূর দূরান্ত থেকে এসেছেন, আমাদের ঢাকা থেকে ডাক্তারবাবু চলে এসেছেন কত দূর থেকে, এবং আমার এলাকার অনেক ভক্ত আজ এসেছেন, জানি না দাদাজিরা এসেছেন কখন। তো আপনাদের এই অনুষ্ঠানে সার্থক করার জন্য যার ভিতরে একটা ব্যাকুলতা ছিল, আমাদের মা বাবার উপলক্ষে আমাদের সুশান্ত সাহা, কালীপদ সাহা, দিলীপ সাহা এবং কার্তিক সাহা, এনারা যেভাবে ব্যাকুলতা নিয়ে সমস্ত ভক্তদেরকে আহ্বান করেছেন, তাদের অনুরাগ, তাদের দৈন্য, তাদের প্রীতিমাখা আহ্বানে যে সাড়া দিয়েছেন, ধন্য তারা ভ্রাতাগণ যারা পিতামাতার উদ্দেশ্যে এই অনুষ্ঠানের আয়োজন করে আপনাদের মতো ভক্তের চরণধুলি পড়েছেন। যেখানে আপনাদের মতো ভক্তদের শোভাগমন হয়, যেখানে আপনাদের মতো ভক্তের সান্নিধ্য চরণধুলি পড়ে, সেখানে ওনার পিতামাতা না, ওনার 21 কুল পর্যন্ত গোবিন্দ উদ্ধার করে নেবেন, 21 কুল পর্যন্ত গোবিন্দ কল্যাণ করবেন। সুধীজন, আমার শুভঙ্করও এসছে, ও কত দূর থেকে এসছে সংকীর্তনের জন্য, দাদারাও এসছেন। আমরা সংকীর্তন রস আস্বাদন করব। আমার আসবার বিলম্বের কারণ আমার গাড়ির টায়ারটা পাঞ্চার হয়ে গেল, সেখানে বহু সময় অতিবাহিত হয়, একটু কষ্ট দিয়েছি। যারা সংকীর্তন রস আস্বাদন করতে চান, আমাদের অদ্বৈত এসছে, নিতাই এসছে, আমরা সকলে মিলে একটু রাধা নাম আস্বাদন করি। আজ হরিকথার এখানেই পূর্ণ বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল, জয় রাধে।